এই আসুন তো, বসো নাকি বলে ওইখানে দেখো।
তোমার বাড়ির লোককে খবর দিয়েছি বুঝলে, আসছে।
ওই তো ওইখানটা ওইখান থেকে ওই মেশিনটা বসায় না,
মেশিনটার কাছে
তুমি হেলান দিয়ে দাও।
হ্যাঁ, হেলান দিয়ে বসান। ঠিক আছে, করো।
হ্যাঁ, করো করো করো, আস্তে আস্তে যাত্রা
বাড়ি রায়না থানা।
ওই খবর দেওয়া হয়েছে, বাড়ির লোক আসছে, ওর নাতি ফোন করেছিল, আমার নাতিকে আসছে, ওর নাতি আসছে, অসুবিধা নেই, ঠিক আছে।
কি নাম আছে?
কি নাম গো মা?
কি নাম?
আচ্ছা, থাক থাক থাক।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। একটু জল নিয়ে আন।
জল খাবে? জল জল।
জল খাবে?
এবার ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করে খাইয়ে দিতে হবে।
আধার কার্ডটা ইয়ে করছে।
দুপুরে স্নান করতে নেমেছিলেন, দিয়ে তারপরে একদম ভেসে চলে আসেন,
দিয়ে
ওই চান করে উঠেছি আর পড়ে গেছি।
দিয়ে তারপর
দিয়ে
তারপরে আর উঠতে পারছিল না।
দিয়ে ভেসে গেলেন,
জলে থাকতে উঠে এসেছিল।
দিয়ে ভেসে ভেসে চলে এলেন নাকি?
না না, ইয়ে জলে থাকতে উঠে এসে আসছিলাম বাড়িতে, আবার পড়ে গেলাম, আর উঠতে পারছি না।
দিয়ে ভেসে গেলেন।
জলে পড়ে নেই বাবা, গঙ্গাতে পড়ে।
দুপুরে চান করতে নেমেছিলেন,
হ্যাঁ,
নদীতে জল বেড়েছিল বুঝতে পেরেছেন?
জল তো বেড়েছে।
তাহলে নদীতে স্নান করতে গেছিলেন কেন?
অত আর অত জলে নেমেছি কি, অল্প জলে নেমে চান করেছি।
হঠাৎ দিয়ে পড়ে যান নাকি?
ওই জলে থাকতে উঠেছি, গঙ্গা জলেতে পড়ে গেছি।
ঠিক আছে।
দাদা, আজকে খবর পেলাম আমরা যে একজন বৃদ্ধাকে উদ্ধার করা হয়েছে জোতশ্রীরাম অঞ্চলে বেগর মোড় থেকে, দামোদরে ভেসে আসছিল, বিষয়টা যদি একটু বলেন।
দেখুন, এই আমাদের জোৎস্না অঞ্চলে একটা বেগর মোড় জায়গা আছে, যেটা মহিদিপুর গ্রাম। ওখানে দুদিকে দুটো ভাগ হচ্ছে, একটা হচ্ছে মুন্ডেশ্বরী, একটা দামোদর। ওইখানে দামোদর থেকে ভেসে এসে ওখানে আটকে গিয়েছিল এবং ওখানে একটা সাঁকো আছে, ওই সাঁকোটা যে কোনো প্রকারে মহিলা ধরে ফেলেছিলেন। সেখানে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে। তখন গ্রামবাসীরা ওখানে একটু ভয় খায়, ওখানটা খুব অন্ধকার তো, নদীর ধার। সেখানে গ্রামবাসীরা শোনার পরই সঙ্গে সঙ্গে আমাদের তপন দে, আমাদের জোশিরাম অঞ্চলের সভাপতি, তাকে খবর দেয়। সঙ্গে সঙ্গে বলে যে তোমরা ওখানে যাও, আমি যাচ্ছি। সেই মুহূর্তে যাওয়ার পর ভদ্রমহিলাকে ওখানে তোলা হয়েছে। দেখা গেল একটা মানুষ সেখানে ওকে তোলা হয়েছে। তোলার পর সে তো ভিজে গেছে, কাঁপছে, তার ঠিকানা বলতে পারেনি। ওখানে সঙ্গে সঙ্গে পাড়ায় বলা হয়েছে একটা কাপড় দাও, কাপড় দিয়ে তাকে মোটামুটি মুছে মাছে দিয়ে সেখানে কাপড়টা পরানো হয়। পরানো হওয়ার পর তাকে জিজ্ঞাসা করা হচ্ছে কোথায় বাড়ি, কোথায় থেকে কোথায় এই ঘটনাটা ঘটেছে। উনি কোনো কথা বলতে পারছেন না। সঙ্গে সঙ্গে আমরা ওসিকে জানিয়েছি। ওসি সঙ্গে সঙ্গে অমরপুরে দামোদরে এপারে গাড়ি রেখেছে, ওপার থেকে আমাদের পার্টির ছেলেরা সঙ্গে অমরপুরে ওপার থেকে এপারে পৌঁছে দিয়েছে। পুলিশ গাড়ি করে আনছে, এনে হাসপাতালে নিয়ে আসা হবে এবং ওর ঠিকানা কোথায় কী আছে সেই জন্য আমাদের পার্টি এবং প্রশাসন সকলে মিলে সহযোগিতা আমরা সহযোগিতা করেছি। কিন্তু আমরা চেষ্টা করছি এবং ওসিকে বলেছি কোথায় কি ঠিকানা আছে সেগুলো দেখুন। এখন পর্যন্ত হাসপাতালে নিয়ে আসছে, এটুকুই খবর।
ভালো আছে তো?
এখন পর্যন্ত সুস্থ আছে এবং আমি দেখলাম, আমাকে একজন ভিডিও পাঠালো, সেখানে দেখলাম যে ও সুস্থ আছে, কাশছে খুব, এবং হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য আমি অনুরোধ করেছি। হাসপাতালে বা চিকিৎসার পর আর ঠিকানাপত্র যদি সেরকম হয় জানা যাবে।